একজন বিবাহিত তরুণী তার বিবাহিত জীবনে এতটাই ক্লান্ত ও হতাশ হয়ে গেছিল যে এক সকালে মায়ের কাছে গিয়ে কান্না করতে করতে বলল, মা, আমি আর পারছি না। আমার স্বামী সারাদিন রাগারাগি করে, সব কিছুর জন্য খোঁটা দেয়, অপমান করে। আমি অনেক সহ্য করেছি, কিন্তু এখন আমার মনে হয় আমি তাকে মেরে ফেলতে পারলে খুশি হতাম। মেয়ের মুখে এসব কথা শুনে মা কিছুক্ষণ চুপচাপ থাকলেন। তারপর শান্ত গলায় বললেন, তুমি যদি সত্যি তাকে সরিয়ে দিতে চাও তাহলে আমি তোমাকে সাহায্য করব, তবে কিছু শর্ত আছে যা তোমাকে মানতেই হবে। মেয়ে একটু অবাক হয়ে বলল, মা, আমি সব শর্ত মানতে রাজি, আমি শুধু ওর থেকে মুক্তি চাই মা। তখন মা ধীরে ধীরে বললেন, তাহলে শোনো, তুমি যদি ওকে মেরে ফেলতে চাও তাহলে এমনভাবে করো যেন কেউ তোমার উপর সন্দেহ না করে। এর জন্য তোমাকে ওর সঙ্গে সম্পর্কটা ভালো করতে হবে, যেন সবাই ভাবে তোমরা দুজন দুজনকে অনেক ভালোবাসো। মায়ের এ কথা শুনে মেয়েটি রেগে গেল এবং বলল, আমি তাকে এত আদর করতে পারবো না। কিন্তু মায়ের প্রতি বিশ্বাস ছিল বলেই বলল, ঠিক আছে মা, আমি সব করব, তাও ওকে আমার জীবন থেকে সরিয়ে দিব। মা বললেন, তাহলে আমি যা যা বলবো তুমি ঠিক তাই তাই করবে। প্রথমে তোমার স্বামীর সঙ্গে বন্ধুত্ব করবে, সবসময় হাসি মুখে থাকবে, সুন্দরভাবে সাজবে, ওর শরীর ও মনের যত্ন নিবে, কখনো রাগ করবে না, ধৈর্য ধরবে, ওর পছন্দের খাবার রান্না করবে, সে রাগ করলেও তাকে সম্মান করবে, ওর কথা মন দিয়ে শুনবে, প্রতিদিন অন্তত একটি করে ভালো দিকের প্রশংসা করবে। মনে রেখো, তুমি যখন বদলাবে তখন সেও বদলাবে। শেষে মা একটি প্যাকেট বের করে মেয়ের হাতে দিলেন, বলেন, এই প্যাকেটে একটা বিশেষ পাউডার আছে, প্রতিদিন এক চামচ করে ওর খাবারের সাথে মিশিয়ে দিও, এতে সে আস্তে আস্তে মারা যাবে, কিন্তু কেউ কিছু বুঝবে না। মায়ের দেওয়া এই উপদেশ মেনে মেয়েটি তাই শুরু করলো এবং এক মাস পর মেয়েটি আবার মায়ের কাছে এলো, কিন্তু এবার তার মুখে ভয়, চোখে পানি। বলল, মা, আমি এখন আর চাই না সে মারা যাক, ও এখন অনেক বদলে গেছে, সে আগের মতো আর খারাপ আচরণ করে না, বরং খুব ভালো ব্যবহার করে, আমার খেয়াল রাখে, হাসে, গল্প করে, আমায় সম্মান দেয়। আমি এখন আমার স্বামীকে অনেক ভালোবাসি মা, দয়া করে এখন বাঁচাও। মা হেসে বললেন, চিন্তা করো না, আমি তো তোমাকে বিষের ওষুধ দেইনি, তোমাকে বিষের ওষুধের জায়গায় হলুদের গুঁড়া দিয়েছিলাম, যাতে এতে কোনো ক্ষতি না হয়। আসলে যেটা বদলেছে সেটা তুমি, তুমি ওর প্রতি ভালো ব্যবহার করতে শুরু করছিলে, আর সেই পরিবর্তন ওর মাঝেও এসে গেছে। তুমি নিজের ভাষা, আচরণ, মনোভাব সব বদলে দিছিলে, আর সেটাই ছিল সবচেয়ে বড় শক্তি। তোমার রাগ, অভিযোগ, অবহেলা এই বিষগুলোই সম্পর্কটাকে বিষাক্ত করছিল। যখন তুমি সেগুলো বাদ দিয়ে ভালোবাসা, সম্মান আর ধৈর্যের রাস্তা নিয়েছো, তখন সম্পর্কটা বদলে গেছে। শেষে দুজন দুজনের মনের মতো হয়ে গেছো। আর এরকমই হওয়া উচিত স্বামী স্ত্রীর ভালোবাসা। এই গল্পটি শিক্ষা হলো, সম্পর্ক গড়তে চাইলে শুধু ভালোবাসা যথেষ্ট নয়, প্রয়োজন বোঝাপড়া, ধৈর্য আর একে অপরের প্রতি সম্মান। প্রথমে স্বামী স্ত্রী, মা মেয়ে বা যে কোনো সম্পর্কই হোক, ভিতরে ভিতরে বন্ধুত্ব তৈরি করো। বন্ধুত্ব থাকলে বিশ্বাস থাকে, সম্মান থাকে। আর ক্লান্ত হলেও, ব্যথা থাকলেও হাসি মুখে কথা বলো। হাসি সম্পর্ককে আলোকিত করে তোলে, আর রাগ হলো ক্ষণিকের আবেগ, কিন্তু তার ক্ষতি অনেক। তাই রাগের সময় ধৈর্য ধরো, কারণ সময়ের সঙ্গে মানুষ বদলায়। সংসারে স্বামী স্ত্রী দুজনেরই পছন্দ বোঝা উচিত। নিজের পছন্দ জোর করে চাপিয়ে দিও না, বরং তার পছন্দ জানো, বুঝো এবং মূল্য দাও।
সম্মান দেখাও, এমনকি সেই অসম্মান করলেও। সম্মান একতরফা হলেও তার প্রভাব গভীর। তুমি যেমন ব্যবহার করবে, ধীরে ধীরে সেও পাল্টাবে। শ্রোতা হও, উপদেশদাতা নয়। সবসময় বোঝাতে যেও না, আগে মন দিয়ে শোনো। অনেক সমস্যার সমাধান শুধু শোনার মধ্যেই লুকিয়ে থাকে। স্বামীকে অভিযোগ নয়, প্রশংসা করো। প্রতিদিন অন্তত একবার তার কোনো না কোনো ভালো দিক নিয়ে প্রশংসা করো। নিজেকে বদলাও, জোর করে অন্যকে নয়। তুমি নিজে যেমন আচরণ করবে, অন্যের কাছ থেকে ঠিক সেরকমই আচরণ পাবে। তাই শুরু করো নিজের পরিবর্তন দিয়ে। সম্পর্ক একতরফাভাবে ভালো বা খারাপ হয় না, দুজনের ব্যবহার ও মনোভাবেই ঠিক করে সম্পর্কের রং কেমন হবে। একজন যদি সত্যি মন থেকে চেষ্টা শুরু করে, ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে, ধৈর্য দিয়ে, তাহলে আরেকজনও একসময় বদলাতে বাধ্য হয়। অনেক সময় আমরা অভিযোগে ডুবে থাকি, কিন্তু সমস্যার মূল কারণ আমাদের মাঝেই লুকিয়ে থাকে। নিজের আচরণ, কথা ও ভাষা বদলালেই চারপাশ বদলে দিতে শুরু করে। সম্পর্ক মানে নিখুঁত হওয়া নয়, বরং একজন আরেকজনের ত্রুটি মেনে নিয়ে একসাথে পথ চলা। যারা ক্ষমা করতে জানে তারাই বড় হয়, আর যারা বোঝে সম্মান কি তারাই সম্পর্ক টিকিয়ে রাখতে পারে। তুমি যদি সত্যি বদলাতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো। তুমি যে আচরণ করবে, সে আচরণই একদিন ফিরে আসবে তোমার জীবনে। তাই জেনে রাখো, ভালোবাসা, ধৈর্য আর শ্রদ্ধা, এই তিনটা জিনিস যদি তোমার ভিতরে থাকে, তাহলে কোনো সম্পর্কই ভেঙে যেতে পারে না। তুমি যদি নিজেকে বদলাও, তাহলে তোমার সংসার তো বদলাবেই এবং সাথে বদলে যাবে তোমার পরিবার ও সমাজ।